দর্শক, আজ ফোর্থ নভেম্বর দুই হাজার চব্বিশ সোমবার। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একটি গরু একবেলায় কতটা পরিমাণ দুধ দিতে পারে। দর্শক, সাদ্দাম ভাইয়ের কাছে যে বিশাল সাইজের গরুটি আছে, এই গরুটির আমি দুধ পুরো দেখাবো আপনাদেরকে যে এক টানে বা এক বেলায় গরুটি কতটা দুধ দিতে পারে। এই যে এদিকে সাদ্দাম ভাই রয়েছে, ভাই গরুটির দুধ দোয়াচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার একটি বিশাল সাইজের এইচ এফ ক্রস গরু, সাথে রয়েছে ষাঁড় বাচ্চা। দেখতে পাচ্ছেন গরুটির সাইজ দেখুন, শুধু বিশাল সাইজের গরু।
হুম,
আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত দেখা যাবে এই গরুটি কতটা পরিমাণ দুধ একবারে দিতে পারে। দর্শক, ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আমি দেখতে পাচ্ছি ভাই ভাইয়ের কাছে যে বালতিটি রয়েছে দেখতে পাচ্ছেন, খুব তাড়াতাড়ি এই বালতিটি কিন্তু ভর্তি হয়ে যাবে। দর্শক, এই ধরনের গরু নিলে আপনারা অবশ্যই তিনবার গরুটিকে দোহাবেন, কারণ বড় গরু, অধিক দুধের গরু দুইবার দোয়ালে কিন্তু হবে না, তিনবার আপনাদেরকে গায়ে দোয়াতে হবে।
হ্যাঁ।
দেখা যাক কতটা দুধ করে, সেটা আমি আপনাদেরকে পুরো মেপে আপনাদেরকে দেখিয়ে দেব।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই পরিমাণ হয়েছে। এখন এরকম মোটামুটি চারবার হবে। দেখা যাক, এখন দুটো বাট চলছে নাকি?
দাঁড়া,
এখন দুটো পুরো একটা চলছে।
একটা, হ্যাঁ,
দর্শক, এখন শুধুমাত্র একটা মাঠের দুধ দোয়ানো হয়েছে, তাই দেখতে পাচ্ছেন এই পরিমাণ দুধটা হয়েছে। এখনো একটা মাটি রানিং, এখনো তিনটে মাঠ পুরো বাকি রয়েছে।
দুটো মাঠ হলে বড় করতে হবে।
দুটো মাঠ কমপ্লিট হলো, তাই তো? ওটাকে রেখে দাও এবার। দর্শক, দুটো মাঠের দুধ দোয়ানো কমপ্লিট হলো। দেখতে পাচ্ছেন এই যে এই পরিমাণ দুধ হয়েছে দুটো মাঠ থেকে, এখনো দুটো বাকি রয়েছে।
হ্যাঁ, এটা তোমার
দর্শক দেখতে পাচ্ছেন এই বালতিটি প্রায় ভর্তির মুখে, দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন এই বালতি প্রায় ভর্তি হয়ে গেছে।
এখন হ্যাঁ
এটা ভাই বলছেন দশ কেজির বালতি। ভাই কত কেজির বালতি এটা?
দশ কেজি।
দশ কেজির বালতি। আমি শেষ পর্যন্ত দেখাবো আপনাদেরকে মেপে টোটাল কতটা দুধ দিচ্ছে। শুধু বালতির কথা বললে হবে না, এখানে পুরো দুধটা আমি মেপে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কতটা পরিমাণ দুধ এই গরুটি একবারে দিল।
দর্শক, আপনারা গরু কেনার সময় অবশ্যই দেখে নেবেন যে গাভীটি আপনি কিনছেন তার বাচ্চার সাথে যেটা রয়েছে সেটা ওর নিজের বাচ্চা কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এখানেই প্রমাণ হয়ে যাচ্ছে যে এই গাভীটির বাচ্চা এটি, দেখতে পাচ্ছেন। এবার বাচ্চাটিকে দর্শক এখনও কিছুটা পরিমাণ দুধ রয়েছে এর মধ্যে, কিন্তু বাচ্চাটিকে খাওয়ানোর জন্য আমরা সেই দুধটা রেখেই দিলাম, দেখতে পাচ্ছেন। আর এদিকে এবার আমি দেখাবো মোট কতটা পরিমাণ দুধ হলো। অনেকক্ষণ ধরে আপনারা ভিডিওটি দেখেছেন, তার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। এবার ফাইনাল রেজাল্ট কতটা দুধ পাওয়া গেল
কটা দিকে
দেখতে পাচ্ছেন দর্শক, সমস্তটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এখানে এতটুকু চিটিং নেই। এবার দেখবো কতটা পরিমাণ দুধ হলো। এই যে ভাই, এই কোটো যেটা আমি দেখতে পাচ্ছি এটা আপনার কত কত গ্রামের?
পাঁচশো।
এটা পাঁচশো গ্রামের। আর ভালো করে দেখান দর্শক, এটার কথা বলছেন ভাই পাঁচশো গ্রাম। এবার দেখা যাক কত পরিমাণ দুধ হয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, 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 আট, নয়, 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 এটা দশ। কিছুটা দিয়ে দাও ভাই, ওখান থেকে নিয়ে ওর মধ্যে ডুবিয়ে নিয়ে নাও। দর্শক, এই যে হলো দশ। এবার দেখা যাক, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ। দর্শক তেত্রিশ কৌটা দুধ দিয়েছে, মানে হচ্ছে আপনার ষোলো কিলো পাঁচশো গ্রাম। দর্শক এবার আমি যে বিষয় সেটা হচ্ছে এই যে ভাই এই যে কৌটার কথা বললো এটা পাঁচশো গ্রাম, এটা পাঁচশো গ্রাম সঠিক কিনা আমি এদিকে ঘোষ গায়ে দোয়াচ্ছেন এই কাকার কাছ থেকে জেনে নেবো। কাকা, এই যে দুধটা আমরা মাপলাম, এই এই কৌটা কি পাঁচশো গ্রাম না কম আছে? পাঁচশো গ্রাম আছে। দর্শক দেখতে পাচ্ছেন যে কাকা আমাদের সাদ্দাম ভাইয়ের গরুর দুধ দোহান, সেই কাকা বলছেন পাঁচশো গ্রাম কৌটা, আর এই গরুটি দুধ দিল ষোলো কিলো পাঁচশো গ্রাম। রেকর্ড ব্যাপার দর্শক, এক বেলাতে ষোলো কিলো পাঁচশো গ্রাম দুধ দিয়েছে, এটা রেকর্ড ব্যাপার। দর্শক এই গরুটির কাছ থেকে অবশ্যই আপনারা পঁচিশ কিলো দুধ পাবেন, যেটা হচ্ছে আমি আপনাদের সামনে লাইভ দেখিয়ে দিলাম, সরাসরি দেখিয়ে দিলাম। এই গরুটি দুধ দিয়েছে ষোলো কিলো পাঁচশো গ্রাম। আমি ভেবেছিলাম গরুটি দুধ দেবে সাড়ে বারো কিলো, ভাই বলেছিল পনেরো কিলো। আমাদের সমস্ত কথা কিন্তু মিথ্যা প্রমাণ হয়ে গেছে। এখানে গরুটি তার থেকেও বেশি পরিমাণে দুধ দিয়েছে, ষোলো কিলো পাঁচশো গ্রাম। দর্শক আপনারা যদি নিতে চান এই গরুটি অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনের সামনে যে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা নিলে কিন্তু অবশ্যই ঠকবেন না, একটা ভালো গরু কিন্তু আপনারা অবশ্যই পাবেন। দর্শক আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আমি ভিডিওটি এখানেই শেষ করছি, আগামী দিনে আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।